Kalyani I T I More Luminous club মানে কিন্তু বাঁশের খেলা প্লাস প্যান্ডেলের উচ্চতার খেলা। এক সপ্তাহ বাদে আমি আবার কিন্তু চলে এলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে পুজো প্রাঙ্গণ তার ঠিক সামনে। আর দেখতে পাচ্ছি বাঁশের গাড়ি বেরোচ্ছে। আর চলো আস্তে আস্তে ভেতরে যাই এবং টোটালটা তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ ভাই লোক, কী খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। এক সপ্তাহ বেশি হয়েছে, এক সপ্তাহ দুদিন প্রায় হয়ে গেছে আমি এসেছিলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে পুজো প্রস্তুতির প্যান্ডেলের প্রস্তুতির আপডেট সেটা তোমাদের সাথে শেয়ার করতে। ঠিক আবারও কিন্তু আজ চলে এসেছি আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো প্রস্তুতি তোমাদের সঙ্গে শেয়ার করতে। যতটা হয়েছিল তারপরে আর কতটা কি কাজ এগুলো, কতটা কি কাজ সম্পূর্ণ টোটালটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো এবছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে থিম সেটা কিন্তু রয়েছে মায়ানমারের সিম্বিয়ম প্যাগোডা, পুরো বা হোয়াইট টেম্পল বা বৌদ্ধ মন্দির। তো তারই আদলে কিন্তু এবছরের যে পুজো মণ্ডপ সেটা কিন্তু সাজিয়ে তুলছে। আর এবছরও কিন্তু হাইট দেড়শো ফুট পার করবে যতদূর জানা গেছে। ভাই লোক, তোমাদের সাথে সাথে একটু লোকেশনটা আমি শেয়ার করেছি। রানাঘাট লাইনে যে কোনো ট্রেন ধরে কল্যাণী কল্যাণী নেমে যাও, নেমে ওখান থেকে অটো, বাস, টোটো তোমরা তিনটেই পেয়ে যাবে। আর তিনটের ভাড়া পাঁচ টাকা দশ টাকা করে বেশি। আর কল্যাণী আইটিআই মোড় বললেই কিন্তু একদম যে পূজা প্রাঙ্গণ তার সামনেই কিন্তু নামিয়ে দেবে। আর যদি তোমরা কল্যাণী সীমান্ত ধরে আসো তাহলে কিন্তু কল্যাণী ঘোষপাড়ায় নেমে যাও। আর নেমে ঠিক তার রাস্তা বাঁ দিক দিয়ে হাঁটতে থাকলে মাত্র দু থেকে তিন মিনিটের রাস্তা হাঁটা পথ। আর আসলেই কিন্তু আইটিআই মোড় যে পুজো গ্রাউন্ড সেটা কিন্তু। লোক, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সবার সাথে শেয়ার করে দাও। তো সকাল সকাল কিন্তু আজ চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো প্রস্তুতি তোমাদের সাথে শেয়ার করতে। চলো কতটা কি প্রস্তুতি হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের একটু ওয়াইডে বিষয়টা দেখাচ্ছি, দেখো ফুল বিষয়টা মানে মানে ভেতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছি, দেখো বাঁশের কাজ, যেটা দেখানোর জন্য কিন্তু মেইনলি এখানে আসা। তো সেই বাঁশের কাজ কিন্তু ইতিমধ্যে বলা যায় যে ফিফটি পার্সেন্ট প্রায় কিন্তু কমপ্লিট। তার কারণ আমি আগের বছর আগের বা আগের সপ্তাহে যখন এসেছিলাম তখন কিন্তু ঠিক এই লেন্থ এই লেন্থ বরাবর কিন্তু কাজ হয়েছিল, তোমাদের দেখাতে পেরেছিলাম আমি। আর ঠিক এক সপ্তাহ অর্থাৎ আট দিন পর আমি আসলাম, আর আট দিনের মাথায় কিন্তু দেখাতে পাচ্ছি যে বেশ এতটা পরিমাণ কিন্তু বাঁশের কাজ হয়ে গেছে। একটু যদি জুম আউট করে দেখানো যায় তোমাদের, তাহলে দেখাতে পারছি যে বেশ দারুণ কিন্তু একটা আকৃতি কিন্তু ইতিমধ্যে নিয়ে নিয়েছে পূজা প্রাঙ্গ-, পূজা প্যান্ডেল যে সামনে ফ্রন্টের অংশ, সেই অংশ তোমাদের তো প্রথম থেকেই বলে আসছি, এবছরের প্যান্ডেলটাও কিন্তু এরকম ঠিক গোল মানে রাউন্ড শেপের কিন্তু হবে এবছরও। এই দেখতেই পাচ্ছ এরকম করে কিন্তু রাউন্ড শেপ হচ্ছে। তো এরকম কিন্তু স্ট্রাকচার পার্ট পার্ট করে স্ট্রাকচারগুলো কিন্তু এরকম উঠছে, এই সাইড দিয়ে উঠছে। যতটা দেখা যাচ্ছে এই সাইডে যে পরিমাণ উঠেছে তার থেকে বেশি কিন্তু এই সাইডের কাজ এই মুহূর্তে কিন্তু হয়ে গেছে, এটাই কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে। থেকে দেখাচ্ছিলাম, এবার কিন্তু চলে এলাম ঠিক এই সাইডটা। আর এই সাইডটা তোমাদের দেখাতে পাচ্ছি কিন্তু আমি বেশ মানে নিখুঁতভাবে কিন্তু বাঁশের কাজগুলো করা হয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর বাঁধানো। আর যদি একটু ওপরের ওই সাইডটা লক্ষ্য করো, একদম চূড়ার মানে এই যে ভেতরে যে স্ট্রাকচার সেই চূড়ার কিন্তু কাজ এই মুহূর্তে চলছে। দেখতেই পাচ্ছি এই সাইডটা কিন্তু ঠিক এরকম স্ট্রাকচার বাই কাজ করা হয়েছে, বেশ দারুণ কিন্তু লাগছে। আর যখন কিন্তু এই বাঁশের কাজ কমপ্লিট হওয়ার পরে, যখন আগের বছর আমরা দেখেছিলাম যে আগের বছর আমরা দেখেছিলাম ঝিনুকের কাজ হয়েছিল, আর এবছর কিন্তু হস্তশিল্পের কাজ হবে যতটা জানি। তো সেই হস্তশিল্পের কাজ যখন হবে না পার্ট টু পার্ট, তখন কিন্তু দেখতে আরও বেশ সুন্দর লাগবে। সো এই মুহূর্তে কিন্তু এক দুই তিন চার পাঁচটা স্ট্রাকচার এই সাইডে কিন্তু উঠে গেছে অলরেডি, মানে লং হাইটের পাঁচটা স্ট্রাকচার কিন্তু উঠে গেছে। এখনও কিন্তু অনেকটা ধাপ উঠবে ওপরে, তারপরে কিন্তু চূড়ার যে অংশটা সেই অংশটা কিন্তু দেখা যাবে। ওই সাইডটা দেখাতে দেখাতে এবার চলে এলাম ঠিক এই সাইডটা। এই সাইডটা একটু তোমাদের ভালো করে দেখায় বিষয়টা। এই সাইডটাও কিন্তু সেম একই রকম কিন্তু এরকম স্কোয়ার করে রাউন্ড করে করা হয়েছে। আর এপাশে কিন্তু বাঁশের কাজ ইতিমধ্যে অনেকটা বেড়ে গেছে, ওই পাশের তুলনায় কিন্তু এপাশে বাঁশের কাজ দেখতে পাচ্ছি বেশ দ্রুত গতিতে চলছে। হ্যাঁ, বৃষ্টিও হচ্ছে, রোদও উঠছে, সব পরিবেশকে সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু বেশ তাদের যে জোর কদমে বাঁশ বাঁধার কাজ সেটা কিন্তু এই মুহূর্তে চলছে। আর যতটা দেখা যাচ্ছে ভেতরে কিন্তু তিরিপলের কাজও হয়ে গেছে। চলো ভেতরে যাব, তার আগে এগুলো তোমাদের শেয়ার করে দিই। আর মাঝখানের অংশটা তোমাদের বলবো, এই দেখো এই সাইডে কিন্তু বাঁশ ইতিমধ্যে অনেক রাখা রয়েছে, আর দেখতে পাচ্ছি অনেক বাঁশ কিন্তু এসছে আরও। তো সেই সব বাঁশ দিয়ে কিন্তু এখন বাঁশ বাঁধনের কাজ চলছে এই মুহূর্তে। এবার কিন্তু আবার চলে এলাম আবার ফ্রন্টের অংশে। আর ফ্রন্টের অংশটা যদি দেখি, এখানেও কিন্তু কিছুটা অংশ বাড়তি করে এরকম ধাপে ধাপে কিন্তু সিঁড়ির মতন তোলা হয়েছে। বেশ এই যে হাইটটা এই পাশে রয়েছে সেই হাইটের সমান কিন্তু এইখানেও করা হয়েছে, দেখা যাচ্ছে যতটা। বাঁশের কাজ কিন্তু বেশ বলা যায় কি ফিফটি পার্সেন্ট কাজ কিন্তু বাঁশের অনেকটাই হয়ে গেছে। এখন যে ওপরের এই অংশটা লেয়ার করার পর কিন্তু পুরো একদম যে চূড়ার অংশ সেই অংশটা কিন্তু কাজ শুরু হবে, সেটা কিন্তু বলাই যাচ্ছে না। তো এতক্ষণ তোমাদের এই সামনের ফ্রন্টের কিছু অংশ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার কিন্তু আমি চলে যাবো একটু ভেতরেরকার অংশে, ভেতরকার কেমন কি কাজ এগুলো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
জানাই তোরে দু হাত জুড়ে।
তো একটু ওয়াইডে তোমাদের দেখাচ্ছি, দেখো সামনের যে ফ্রন্টের মেন গেট, সেই গেটটা কিন্তু এবছর দেখতে পাচ্ছি বিশাল কিন্তু বড় করা হয়েছে বেশ এই জায়গাটা। আর এখান দিয়ে কিন্তু আমরা প্রতি বছর প্রবেশ করি ঠাকুর মাকে দর্শন করার জন্য এবং ভেতরে কাজ কতটা কি কাজ হয় সেইগুলো দেখানো দেখার জন্য এবং তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এবারও কিন্তু আমি সেই গেট দিয়ে ভেতরের অংশে প্রবেশ করছি। আর দেখো ভেতরের অংশে কিন্তু দেখতে পাচ্ছি, বা আগের সপ্তাহে এসে যেটা দেখিয়েছিলাম ওপরে এই যে শুধুমাত্র সিলিংয়ের যে বাঁশবাঁধনের কাজ সেটা কিন্তু হয়েছিল। আর এই মুহূর্তে কিন্তু এসে দেখতে পাচ্ছি একদম ওপরে যে ছাউনির কাজ সেটা কিন্তু হয়ে গেছে, প্লাস ছাউনি কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এবার কিন্তু আস্তে আস্তে ভেতরের অংশে যে প্লাই বাটামের কাজ সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে। উপরে কিন্তু অলরেডি কিন্তু ছাউনি দেওয়ার কাজ চলছে এই মুহূর্তে। দেখো এই জায়গাটা শুধু ফাঁকা রয়েছে, উপরে দেখতে পাচ্ছি দাদারা কিন্তু কাজ করছে, ঠিক এত কিন্তু ছাউনি দেওয়া হয়ে গেছে ওপরে। তো এই ছাউনির কাজটাও কিন্তু আজকের মধ্যে কমপ্লিট হয়ে যায়। বাদ বাকি তখন কিন্তু আস্তে আস্তে পুরো অংশ চারি সাইডটা কিন্তু ঢেকে দেওয়া হবে। আর ঢেকে দিলেই কিন্তু ভেতরে নিচের অংশে বাটামের কাজ এবং চারি সাইডে প্লাইয়ের কাজ সমস্তটা কিন্তু শুরু হয়ে যাবে। তো এখানে কিছু জিনিসপত্র রাখা রয়েছে দেখতে পাচ্ছি, যেটা কিন্তু বৃষ্টির কারণে এখন ঢাকা দেওয়া আছে। তো আস্তে আস্তে কিন্তু সমস্তটা শুরু হয়ে যাবে কাজ বাজ। খুঁটি পুজোর দিন এসে আমরা যা জানতে পেরেছি, এবছর কিন্তু ভেতরের অংশে কিন্তু পুরোটা কিন্তু হস্তশিল্পের উপরে সাজিয়ে তোলা হবে ভেতরকার অংশ। তো আর বাইরের অংশটা কিন্তু পুরোটা একটা হোয়াইট টেম্পলের মাধ্যমে কিন্তু দেখানো হবে। তো খুব তার জন্য কিন্তু আমরা খুবই এক্সাইটেড এবছর কেমন কি উপহার দেবে কল্যাণী আইটিআই লুমিনাস। রোদের তাপটা এখন একটু কম আছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো ভেতরের অংশ হয়তো তোমাদের একটু কালো কালো দেখাতে পারে, অন্ধকারের একটা ভাব রয়েছে এই মুহূর্তে। আর যদি একটু ভেতরের দিকে যাই, দেখো আস্তে আস্তে এখানে ত্রিপল ওঠার কাজ চলছে, বাদ বাকি সমস্ত কাজ কিন্তু হচ্ছে। আর নিচে কিন্তু প্রচুর এরকম ছোটো ছোটো পেরেক টেরেক রয়েছে, যারা আসো মানে নর্মালি দেখতে আসো বা ভিডিও করতে আসো তাদের জন্য কিন্তু বলে রাখছি, এই এখানে কিন্তু প্রচুর পেরেক আছে, একটু দেখে পা ফেললো তাহলে তোমাদেরই সুবিধা হবে। ওই যে সেখানে ওইখানে যে খুঁটিটা রয়েছে সেই খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু এবছর দু হাজার পঁচিশে দুর্গাপুজোর যে সূচনা সেটা কিন্তু হয়েছে। এই সেই খুঁটিটা কিন্তু রয়েছে, এইটাও কিন্তু কয়েকদিনের মধ্যে ঢাকা পড়ে যাবে, তখন কিন্তু আর দেখানো যাবে না, সম্ভব না। আর এই যে স্থানটা দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু প্রতি বছর মা থাকেন, আর এবছরও কিন্তু সেইখানেই মা থাকবে। আর যতটা তোমরা আমরা এই লাস্ট দু বছর ধরে দেখে আসছি, এবছর তিন বছর তিন বছরও কিন্তু এবারও দেখতে পাবো সোনার সোনাই গহনায় মুড়ে কিন্তু মা আসবে এবারও এখানে। কিন্তু দেখতে পাচ্ছি নিচে যে বাটামের অংশ, যার উপরে কিন্তু মানুষজন আমরা দাঁড়াই সাধারণত, সেই জায়গাটাকে তৈরি করা হচ্ছে এই মুহূর্তে। সেটা কিন্তু ঢাকে ঢেকে দেওয়া ঢেকে রাখা রয়েছে, যেহেতু প্রায় বৃষ্টি বৃষ্টি হুটহাট করে বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু এসব ঢেকে রয়েছে। এখানে কিন্তু প্রচুর কাঠও এনে রাখা রয়েছে, যেগুলো কিন্তু আস্তে আস্তে এই জায়গাটা টোটালটাই কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। যদি এই সাইডে তোমাদের এই তাদের ওয়ার্কশপের দিকটা দেখাতে পারি, তাহলে চলো একটু তোমাদের এটা শেয়ার করি। এখানে কিন্তু বাটামের কাজ কিন্তু এই মুহূর্তে চলছে, যতটা দেখা যাচ্ছে এখানে কিন্তু অনেকগুলোই রয়েছে।
এলাম কিন্তু আমি এই সাইডটা, আর এখানে কিন্তু এই যে বাটামের যে কাজ সেগুলো কিন্তু হচ্ছে। এই দেখো এরকমভাবে কিন্তু কিছু কিছু স্ট্রাকচার তৈরি অলরেডি কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখানে কাকুরা কিন্তু কাজ করছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছি। এখানে কিন্তু পরপর দুজন আছেন যিনি, যারা কিন্তু ভেতরে যে স্ট্রাকচার এর এই পার্টগুলো কিন্তু অলরেডি কিন্তু ভেতরের অংশে, যেগুলো কিন্তু আমরা এবছর হস্তশিল্পের মাধ্যমে দেখতে পাবো, সেই স্ট্রাকচারের কাজ কিন্তু হচ্ছে। আর ওখানে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর প্লাই এনে কিন্তু রাখা হয়েছে। আর এখানে তো দড়ির কোনো দড়ি কিন্তু অফুরন্ত দড়ি কিন্তু রাখা রয়েছে, জানোই তোমরা বাঁশ বাঁধনের কাজে কিন্তু এই দড়ি কিন্তু সব আগে কাজে লাগে, তো সেই কিন্তু রয়েছে। আর ওপাশে কিন্তু আরও পরিমাণ যে বাটাম সেগুলো কিন্তু রাখা রয়েছে। এখানে কিন্তু বাটাম মারে মারে বাটাম যে স্ট্রাকচার সেগুলো কিন্তু তৈরি করা হচ্ছে এই মুহূর্তে। আর সাথে সাথে এই পেছনটা তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো কত বাঁশ কিন্তু এখানে ঠাই দিয়ে রাখা রয়েছে। এই বাঁশগুলো কিন্তু এক এক পর এক ওপরে উঠবে, আর বাঁধনের মাধ্যমে কিন্তু আরও উঁচু প্যান্ডেলের উচ্চতা বাড়বে এর মাধ্যমে। ভেতর দিয়ে যেরকমটা বলছিলাম সেমন কিন্তু এই সাইড দিয়ে পুরোটা কিন্তু ছাউনি অলরেডি দেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু তাদের ওঠার জন্য যে সিঁড়ি সেটা কিন্তু প্রতি বছর আমরা দেখে থাকি, তো সেমনভাবে কিন্তু তৈরি করা হয়ে গেছে ইতিমধ্যেই। এবার কিন্তু এই যে ওপরে যে স্ট্রাকচারের পার্ট বাঁশ বাঁধনের কাজ সেটা কিন্তু শুরু হয়ে যাবে। Kalyani I T I More Luminous club মানেই কিন্তু বাঁশের খেলা প্লাস প্যান্ডেলের উচ্চতার খেলা, আর যেটা কিন্তু আমরা প্রতি বছর দেখে থাকি, আর এবছরও কিন্তু আমরা সেটাই দেখতে চলেছি। ইতিমধ্যে কিন্তু এতটা পরিমাণ কাজের স্ট্রাকচার উঠে গেছে, বাদবাকিটা কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণ করা হবে। মাসের বারো তারিখে কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে খুঁটি পুজো সেটা কিন্তু হয়েছে। আর আজ হচ্ছে জুন মাসের দু তারিখ, মানে ঠিক কুড়ি দিন পর কিন্তু বেশ অনেকটা পরিমাণ কাজ কিন্তু আইটিআই মোড় লুমিনাস ক্লাবে হয়ে গেছে। দুটো পার্ট তোমাদের সাথে শেয়ার করেছি, এই নিয়ে কিন্তু তিন নম্বর পার্ট আমি তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম দোসরা জুন অর্থাৎ আজকে সোমবারে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে পুজো প্রাঙ্গণের যে প্যান্ডেল প্রস্তুতির আপডেট সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং সরাসরি শেয়ার করে দিই এরকম নতুন নতুন পুজো প্রস্তুতির আপডেট দেখার জন্য এবং জানার জন্য। তো চ্যানেল সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করো। আর দেখা হচ্ছে আবার ঠিক এই এই সপ্তাহের লাস্টে আমি আবার আসবো, আবার তোমাদের সঙ্গে কতটা কি কাজ এগিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ততক্ষণ টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।